আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে এমনই একটা ক্যামেরার সাথে পরিচয় করায় দেব যে ক্যামেরাটা কম বাজেটের ভিতরে অল এভরিথিং অর্থাৎ অল সাইড আপনার জন্য পারফেক্ট একটা ক্যামেরা, এবং যারা ভিডিওগ্রাফি কাজ করার জন্য ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, পাশাপাশি ইউটিউবের কাজ করতে চাচ্ছেন, ফুল প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য একটা best camera. Rotate plus touch plus ভিডিওতে অটোফোকাস প্লাস মাইক্রোফোন অপশন সহ বেস্ট ক্যামেরা হিসেবে আমি দেখি কম বাজেটের ভিতরে ক্যানন ব্র্যান্ডের সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটাতে পাচ্ছেন আঠারো মেগাপিক্সেলের একটা ক্যামেরা, প্লাস হান্ড্রেড থেকে ছয় হাজার চারশো আইএসও পাচ্ছেন। পাশাপাশি আপনারা স্পেশালিভাবে রুটেড যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে আপনি ভিডিও পাশাপাশি স্টিল খুব সহজে তুলতে পারবেন। আর এই ক্যামেরাটা পাচ্ছেন হলো আপনার হচ্ছে গিয়ে মাইক্রোফোন অপশন। মাইক্রোফোন অপশনের মাধ্যমে আপনি সাউন্ড রেকর্ডিংটা খুবই ভালোভাবে আপনি করতে পারবেন এবং আপনার যে একলা একজাক্টলি স্টুডিও এবং মনো সাউন্ডটা চাচ্ছেন দুটোই আপনারা খুব সহজে এই মাইক্রোফোনের অপশনের মাধ্যমে পাবেন। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন ফুল এইচডি ভিডিও, অর্থাৎ যারা ভিডিওর পারপাস ব্যবহার করতে চাচ্ছেন ফুল এইচডিতে আপনি ভিডিও করতে পারবেন, হাজার আশি উনিশশো বিশ ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন। আর স্টিল ছবি যদি তুলতে চান সেক্ষেত্রে আপনার আঠারো মেগাপিক্সেলে আপনারা এই ক্যামেরাটাতে আপনি স্টিল ছবি তুলতে পারবেন। আর এই ক্যামেরাটাতে স্পেশালি পাচ্ছেন ভিডিওতে অটোফোকাস। যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য অটোফোকাসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা দরকার। যেমন স্টিলে এটাতে অটোমেটিকলি সব ক্যামেরাতে অটোফোকাস থাকে, কিন্তু ভিডিওতে সব ক্যামেরাতে অটোফোকাস থাকে না। সেক্ষেত্রে এই ক্যামেরাতে পাচ্ছেন ভিডিওতে অটোফোকাস, অর্থাৎ কম বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরার ভিতরে একটা ভিডিওতে অটোফোকাস থাকা মানে বিরাট ব্যাপার। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটি আঠারো পঞ্চান্ন কিট লেন্স, যেই লেন্সটা দিয়ে আপনারা সকল প্রকার সকল প্রকার ছবি পাশাপাশি স্টিল এবং ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরাটার সাথে ফুল প্যাকেজ যদি নিতে চান সেক্ষেত্রে একটা পাচ্ছেন ব্যাগ, একটা মেমোরি, একটা হুড, একটা ফিল্টার, এই সব কিছু সহ এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র চৌত্রিশ হাজার টাকা। যেহেতু এখন চলতেছে লকডাউন, সেক্ষেত্রে লকডাউনে যদি আপনারা এই ক্যামেরাটা নিতে চান সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে ক্যামেরা সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি জানার কোনো ইচ্ছা থাকে অবশ্যই আপনারা কল করে জেনে নিতে পারবেন এবং ক্যামেরা বর্তমান প্রাইস এবং পূর্বে প্রাইস এবং এখন বর্তমানে কত টাকা প্রাইস চলতেছে সেক্ষেত্রে আপনারা খুব সহজে জানতে পারবেন। তা বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ক্যানন ব্র্যান্ডের সেভেন হান্ড্রেড ডি ক্যামেরাটার পরিচিতি এবং প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দিলাম এবং কম বাজেটের ভিতরে ভালো একটা ক্যামেরা চাইলে আপনারা নিতে পারেন। যারা ইউটিউবিং কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।